এহসান মেহনুরের দিকে এগিয়ে আসতে আসতে দাঁত চেপে বলে।
ইয়া বাবুদ, এক বেয়াদব নারী তুমি জুটাইলে আমার কপালে, যার কিনা না আছে আদব আর না আছে কাণ্ডজ্ঞান।
এই কথা বলে এহসান মেহনুরের কাছে এসে তার কপাল থেকে মেহনুরের হাত এক প্রকার জোর করে সরিয়ে নেয়। চোখে ক্ষোভ আর গলাতে রাগের অনুনাদ। এহসান মেহনুরের কপালে হাত বুলিয়ে দিতে দিতে বলল।
তাকাবি তো বুঝলাম, কিন্তু এমন তাকানো তাকালি যে নিজের বারোটা বাজিয়ে দিলি। খুব ব্যথা নিশ্চয়ই করছে।
মেহনুর চোখ খিচে বলে। এহসান যেন মেহনুরের শ্রেষ্ঠ অস্বস্তি বুঝতে পারল, থেমে না গিয়ে ধমক দিয়ে বলে।
চুপ, বেয়াদব নারী। ব্যথা করছে না তো চোখে জল এলো কি করে?
মেহনুরের জন্য কিছু বলার সুযোগ না দিয়ে এহসান এক ঝটকায় মেহনুরকে নিজের কোলে তুলে নেয়। মেহনুর হতভম্ব হয়ে যায়। কি, এই সামান্য ব্যাপারে ওকে কোলে তুলে নিল এই পুরুষ? ছি ছি ছি, তাও খালি গায়ে। দোষ তো নিজেরই, কেন তাকাতে গেল? না তাকালে তো এমন হতোই না। এহসান যেন মেহনুরের শরীরের অস্বস্তি বুঝে আরও টেনে ধরল, যার জন্য মেহনুর এহসানের বুকে লিপটে যায়, যার ফলে মেহনুরের নাকে সে চেনা ঘ্রাণ পৌঁছায়। এহসানের শরীরের ঘ্রাণে যেন মেহনুরকে বশে নিয়ে আসে। পুরো পৃথিবী যেন তার চারপাশে ঘুরছে, অজানা এক অনুভূতি তাকে মাতোয়ারা করে তুলছে। এহসান মেহনুরকে কক্ষে নিয়ে এসে বিছানায় শুয়ে দেয়। তার অস্থির গলায় শব্দ বের হয়।
বরফ এনে লাগিয়ে দেব, ফুলে গেছে কপাল।
মেহনুর হাত দিয়ে নানা ইশারা করে, অস্বীকারে জানিয়ে দেয়।
না না না, লাগবে না, আমি গোসল করব এখন, সব ঠিক হয়ে যাবে গোসল করে নিলে ইনশাল্লাহ।
মেহনুর ধীর পায়ে উঠে হাতে থাকা কাপড় নিয়ে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। কিছু মুহূর্ত পর গোসল সেরে বেরিয়ে এসে সে দেখতে পায় এহসান ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। প্রথমে মনে করেছিল হয়তো এহসান ঘরে নেই, কিন্তু ব্যালকনির কাছে আসতেই তার বুঝে যায় এহসান ব্যালকনিতেই রয়েছে, কারণ তার শরীরের ঘ্রাণ মেহনুরকে জানিয়ে দেয় তার উপস্থিতি। মেহনুর দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ এগিয়ে গিয়ে টাওয়ালটা চুল থেকে খুলে ব্যালকনির রেলিংয়ে মেলে দেয়। তারপর চুলকে হালকা করে ঝাড়ি মাথায় ওড়না টেনে নেয়। যখনই পা বাড়াতে যাবার মুহূর্ত, তখনই তার চোখ পড়ে এহসানের দিকে। তবে এবার আর তাকায় না, নিজেকে সংযত করে ব্যালকনি থেকে চলে আসতে নেয়। কিন্তু এহসান তার দিকে চোখ তুলে বলে।
আর কখনো কালো রঙের কিছু পরবি না মেহনুর।
মেহনুর একটু ভ্রুকুচকে হালকা ঘাড় ঘুরিয়ে তাকায় এহসানের দিকে আর জিজ্ঞেস করে।
কেন?
এহসান তার চোখে তাকিয়ে নেশাময় সুরে বলে।
তোর কালো পোশাক তোর সৌন্দর্যকে আরো অপূর্ব করে তোলে, এতে তোর ভয়ঙ্কর এই সৌন্দর্য আমায় মাতোয়ারা করে তোলে।
মেহনুর এহসানের এমন কথায় স্তম্ভিত হয়ে যায়, কিন্তু কোনো উত্তর না দিয়ে চুপচাপ কক্ষে ফিরে আসে।
কক্ষে প্রবেশ করার পর তার চোখ পড়ে প্যাকেটগুলোতে।
এগুলো কি?
মনে মনে ভাবে যে এগুলোর দিকে এগোয় সে, হয়তো কিছুটা বিরক্ত হয়, এত মাথা ঘামানোর কি দরকার ভাবতে থাকে। এখন তো নিচে যাওয়ার সময়, খাবার খেতে হবে। মেহনুর ধীর পায়ে কক্ষ থেকে বেরিয়ে আসতে নেয়, তখনই এহসান পেছন থেকে ডাক দিয়ে বলে,
মেহনুর, পকেটগুলো খুলে দেখ।
মেহনুর কিছুটা বিস্ময় নিয়ে তাকিয়ে পেছনে ঘুরে বলে। এহসান তার কথা এক প্রকার ছিনিয়ে নিয়ে বিছানায় বসতে বসতে বলে,
চুপচাপ আমি যা বলছি তা কর। বেয়াদ্দব নারী, সবসময় শুধু তর্ক করিস কেন?
মেহনুর আর কিছু বলে না, চুপচাপ আলতো পায়ে বিছানায় এসে বসে। একটা প্যাকেট হাতে নিয়ে খুলতেই তার চোখে বিস্ময় ঝলসে ওঠে। সে ভেবেছিল শুধু একটা মিসওয়াক আনতে বলল, কিন্তু এহসান তো 20টারও বেশি মিসওয়াক নিয়ে এসেছে। মেহনুর মিসওয়াকগুলো বের করে এহসানকে দেখিয়ে বলে,
এত মাথা ঘামানোর কি দরকার? কিন্তু এতটা কে আনতে বলেছিল? যে যা পেলেন তা পেট ভরে নিয়ে নিলে।
এহসান মুচকে এসে তার বেগমের দিকে তাকায়। এই মুহূর্তে তার বেগমকে একদম বাঙালি বেগম লাগছে। কেমন রেগে গেছে অপচয় করার জন্য। এমন মুহূর্ত তার জীবনে কখনো আসবে তা ভাবতেও পারেনি। তবে সে কোনো উত্তর দেয় না, এক দৃষ্টিতে মেহনুরের দিকে তাকিয়ে থাকে। মেহনুর মিসওয়াকগুলো রেখে অন্য একটা প্যাকেট খুলে দেখে এখানে 8 থেকে 10টা মেহেদি এবং কিছু স্টিকার রয়েছে। অবাক হয়ে সে এগুলো হাতে নিয়ে এহসানের দিকে তাকিয়ে বলে, এহসান সোজাসুজি উত্তর দেয়।
এগুলো কার?
তোর।
মেহনুর হতভম্ব হয়ে বলে,
এত কিছু দিয়ে আমি কি করব? আমি তো মেহেদি পরি না।
এহসান শান্ত সুরে বলে,
পড়িস না, এখন থেকে পড়বি। আর এই একটা কথা বলে দিলাম, আজকের পর থেকে তোর হাত মেহেদি ছাড়া আমি আর কখনোই দেখতে চাই না। আর যদি দেখি তো এই হাত কেটে রেখে দেব।
মেহনুর ভয়ে ভড়কে গিয়ে বলে,
এর জন্য আমার হাত কেন কেটে নেবেন?
এহসান ধমকের গলায় বলে,
বেয়াদ্দব নারী, সব বেয়াদ্দব জিনিস। আর এটা জানিস না, যে হাতে মেহেদি থাকে না সেই হাত পুরুষের হয়? তো কি তুই পুরুষ?
মেহনুর এমন ধমকে মৃদু কেঁপে ওঠে এবং মলিন গলায় বলে,
এভাবে ধমক দিলেন?
এহসান তার কথা শুনে কিছুটা অবাক হয়ে যায়। কিভাবে তার নারী, তার বেয়াদ্দব নারী এমন আদরের সাথে কথা বলছে, এমন কি বলছে। এহসান মেহনুর দিকে তাকিয়ে মৃদু হেসে বলে,
আচ্ছা, আর এমন কখনোই হবে না, আর ধমক দিব না। এখন সব প্যাকেট খুলে দেখ।
মেহনুর মাথা নাড়িয়ে অন্য একটা প্যাকেট খুলে দেখে এতে ছিল বেশ কিছুটা আইসক্রিম আর চকলেট। প্যাকেটটা বড় ছিল, আর হয়তো এই জন্যই বড় ছিল কারণ এতে অনেক চকলেট আইসক্রিম ছিল। মেহনুর এগুলো দেখে এহসানের দিকে তাকিয়ে বলে,
এগুলো এত কিছু কার জন্য?
এহসান আবারও ধমক দিয়ে বলে।
তোকে দিয়েছি তো তোর জন্যই তো হবে।
মেহনুর ভয়ে ভড়কে গিয়ে বলে।
এত কিছু আমি একা কি করে খাবো? বাচ্চাদের দিয়ে দিই এগুলো, আমি এতটুকু খাই না।
এহসান শান্ত সুরে বলে।
আরও অনেক আচার, অনেক কিছু এনেছি। যা, সবগুলো কাপড় রাখার কক্ষে যে ছোট ফ্রিজ আছে ওটাতে রেখে আয়। আর তোমার বাচ্চাদের দেয়া লাগবে না, নিজেই তো একটা বাচ্চা।
এহসান এসব বলে বিছানা থেকে উঠে কক্ষ থেকে বেরিয়ে যায়। উদ্দেশ্যে নিচে যাওয়া, বাবা ও ভাইদের সাথে কিছু প্রয়োজনীয় কথা বলার জন্য। মেহনুর এহসানের এমন হঠাৎ রেগে যাওয়ার কারণ খুঁজে পায় না। দীর্ঘশ্বাস ফেলে সে সব কিছু একে একে দেখে। তারপর কাপড় রাখার কক্ষে গিয়ে খাবারের জিনিসগুলো ফ্রিজে রেখে দেয়। তবে একটা চকলেট সে খায়, আর আইসক্রিমের বাটি আর খুলে না, কারণ এতক্ষণে আইসক্রিম হয়তো গলে একাকার হয়ে গেছে। খাবারের শেষে মেহনুর তার কক্ষে ফিরে আসে। এহসান খাবার খেয়ে বাগানে গেছে। একজন লোক তার সাথে জরুরি দেখা করতে এসেছে। মেহনুর কক্ষে এসে আলমারি থেকে একটা মেসওয়াক বের করে, কিন্তু তার উপরের অংশ তেতলানো নয়, সে তাই রেখে দেয়। ভাবে সকালে নিচে গিয়ে করবে, এখন উজু করে নেয় এমনি। মেহনুর অজু করে কক্ষে রাখা ওয়ার্ড্রোব থেকে অ্যানিসা বেগমের দেয়া কোরআন শরীফটা বের করে। তার উদ্দেশ্য ছিল এই কোরআন শরীফে খানা তেলাওয়াত করা। কক্ষে রাখা টেবিলের উপর একটা জায়নামাজ বিছিয়ে নেয় এবং নিচের চেয়ারে বসে কোরআন তেলাওয়াত করে। আহা, অন্তর যেন এক অদ্ভুত স্নিগ্ধতায় ভরে যায়। কিভাবে এত সুন্দর স্পষ্ট লেখা, অথচ এটা কত বছর আগের পুরনো কোরআন। যাদের কাছেই ছিল তারা নিশ্চয়ই খুব যত্নে রেখেছেন, তাই একটা ছিঁড়ে যাওয়ারও চিহ্ন নেই, আছে শুধু যত্নের চিহ্ন। মেহনুর নিজের প্রিয় সূরা মুলক তেলাওয়াত করতে থাকে। নিজের গলায় যত সুর দিয়েছেন আল্লাহর সকল অনুগ্রহ নিয়ে তারও তিল সহিত স্পষ্ট তেলাওয়াত করে, কেননা তার অন্তর বিষাদে ভরা। আর এই বিষাক্ততা দূর করতে কোরআন তেলাওয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে এহসান তার মিটিং সেরে উঠে ধীরে ধীরে আল্লাহর নাম নিয়ে বাড়িতে প্রবেশ করে। তার কক্ষে পা রাখতে কানে ভেসে আসে একটা সুন্দর তেলাওয়াত। মুহূর্তেই বুঝে যায় এটা তার প্রিয় বেগম মেহনুরের তেলাওয়াত। তাই তো ধীর পায়ে এগিয়ে গিয়ে মেহনুরের পেছনে দাঁড়িয়ে থাকে। মেহনুর তার উপস্থিতি অনুভব করলেও কিছুই বলে না। তেলাওয়াত করতে থাকে নিজের মতো, কারণ সে জানে তেলাওয়াত বন্ধ করলে এহসান জোর করে শুনবে। তাই সময় নষ্ট না করে সে নিজের মতোই পড়তে থাকে। এহসান চোখ বন্ধ করে মেহনুরের চেয়ারের পাশে দাঁড়িয়ে তেলাওয়াত শুনতে থাকে। একসময় মেহনুরের তেলাওয়াত শেষ হলে সে উঠে যায়, কোরআন শরীফটা নিজের জায়গায় রেখে দেয়। এহসান মেহনুরকে উঠে যেতে দেখে নিজে ওয়াশরুমে প্রবেশ করে, পরে উজু করে বেরিয়ে আসে।
এহসান বিছানার কাছে এসে দেখে মেহনুর বিছানায় শুয়ে আছে। এতক্ষণে তার চোখ ভারী হয়ে আসছে। আজ কেন যেন মেহনুরের দিকে বারবারই নিজের অজান্তে চোখ চলে যাচ্ছে। এহসান দীর্ঘশ্বাস ফেলে, ঘরের বাতিগুলো নিভিয়ে নিজেও বিছানায় উঠে পড়ে। মেহনুর দীর্ঘ একটা হতাশার শ্বাস নেয়, তারপর আলতো করে এগিয়ে এসে এহসানের পাপিষ্ঠ বুকে নিশ্চিন্তে মাথা রাখে। সে জানে যদি সে নিজে না আসে এহসান ঠিকই তাকে বুকে আগলে ধরবে, তাই নিজেই আসা ভালো, কারণ তার জেদের কোনো মূল্য নেই এই দুনিয়ায়। তার তো তারই মূল্য নেই, আর তার জেদের মূল্য কেনই বা থাকবে। এহসান মেহনুরকে নিজের বুকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। এত জোরে চেপে ধরেছে যে মেহনুরের মনে হয় তার শরীরের সমস্ত হাড় ভেঙে যাবে। এতটা শক্তি দিয়ে ধরেছে যে মেহনুর চিৎকার করে বলে,
মেরে ফেলবে নাকি? এভাবে ধরলেন? ছাড়ুন বলছি, অসভ্য পুরুষ।
এহসান মেহনুরের এমন চিৎকারে ওকে ছেড়ে দেয় ঠিকই, কিন্তু মেহনুরের কয়েকবার শ্বাস নিতে নিতে এহসান মেহনুরকে বালিশে শুইয়ে দেয়। শুয়ে দিয়ে মেহনুরের দু হাত আলতো চেপে ধরে আর এক পলকেই নিজে আধশোয়া হয়ে অর্ধভর দিয়ে মেহনুরের উপর শুয়ে যায়। ব্যাস, এতেই মেহনুর আতকে উঠে কলিজা অবধি ঘামতে শুরু করে। কি করছে এই পুরুষ, এখন উল্টাপাল্টা কিছু করবে নাকি? মেহনুরের এসব ভাবছে আর সমান তালে নড়াচড়া করছে। তবে এহসানের এসবে কিচ্ছু যায় আসে না। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মেহনুরের ঠোঁটের নিচে থাকা লাল তিলটার দিকে। ব্যালকনির পর্দা একটু এলিয়ে দেওয়া, তাই চাঁদের আলো স্পষ্ট ওদের উপর এসে পড়ছে, যার ফলে মেহনুরের ঠোঁটের তিলটা চকচক করছে চাঁদের আলো বারবারই। এহসানের নিজে ধরে রাখতে পারে না, নিজের ঠোঁট এক পলকে ডুবিয়ে দেয় নিজের আপন নারীর ওই ঠোঁটের নিচের তিলে। এহসানের ঠোঁটের স্পর্শ পেতে মেহনুর বরফের ন্যায় জমে যায়। শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বইতে থাকে তার। এহসানের খোঁচা খোঁচা দাঁড়িয়ে গিয়ে মেহনুরের নরম ত্বকে এক প্রকার বিঁধে গেছে। অসম্ভব অস্বস্তি হচ্ছে মেহনুরের। এর মধ্যে নড়াচড়াও করতে পারছে না, গলা শুকিয়ে আসছে তার। এহসান কিছু মুহূর্ত পর নিজের ঠোঁট তিলটার থেকে তুলে নেয়। তারপর কিছু নেশাক্ত চোখে মেহনুরের ঠোঁটের পানে তাকিয়ে থাকে। গোলাপি ঠোঁট জোড়ায় ভয় বারবার কাঁপছে, শুকিয়ে আসছে। মনে হচ্ছে এই অধরখানা তাকে ভীষণ রকম টানছে, ভীষণ রকম। তাই আর নিজেকে ধরে রাখতে না পেরে নিজের অধর ডুবিয়ে দেয় নিজের বেগমের অধরে। নিজের ঠোঁটে এহসানের ঠোঁটের স্পর্শ পেয়ে এখন মেহনুরের স্নায়ু অবধি অবশ হয়ে গেছে। এহসান বারবারই নিজের ঠোঁট মেহনুরের ঠোঁটে ছোঁয়াচ্ছে, তাই মেহনুরের দুগালে বারবারই এহসানের দাড়ি বিচ্ছে। মেহনুর ভয়ে লজ্জায় বিছানার চাদর শক্ত করে খামচে ধরে। মেহনুরের ধমনী অবধি জমাট বেঁধে গেছে। এতটা ভয়ঙ্কর অনুভূতির শিকার সে কখনো হয়নি। এই লজ্জাজনক পরিস্থিতিতে পড়ার চেয়ে ভালো তো মাটির নিচে চলে যাওয়া তার জন্যই উত্তম।
এক মুহূর্ত, দু মুহূর্ত, কয়েকটা প্রহর কেটে যায় দেখতে দেখতে, কিন্তু তাও এহসান মেহনুরের ঠোঁট ছাড়ে না। নেশায় ডুবে গেছে সে, তলিয়ে গেছে এহসান। তার মনে হচ্ছে সারা রাত এই ঠোঁটেই ডুবে থাকতে। আরও কিছু মুহূর্ত পর এহসান মেহনুরকে ছেড়ে দেয়। মেহনুর এতে নিজের মধ্যে প্রাণ ফিরে পায়। গলা টানিয়ে বুক টেনে শ্বাস নিতে থাকে। এতে এহসানের চোখ আটকে মেহনুরের ফর্সা গলায়। তাই এক মুহূর্ত দেরি না করে এক টানে মেহনুরের গলা থেকে ওড়না সরিয়ে নেয়। এতে মেহনুরের গায়ের কামিজও কিছুটা সরে যায়, যার ফলে মেহনুরের গলার নিচে থাকা লাল তিলটা স্পষ্ট দেখতে পায় এহসান। এই মুহূর্তে আর নিজেকে সামলাতে পারে না সে, তাই তো নিজেই ডুবিয়ে দেয় সেই তিলে। মেহনুর একটু স্বস্তি পেয়েছিল, কিন্তু এহসানের এমন কাণ্ডে সে ভয়ে ঘাবড়ে এহসানের পিঠের টি শার্টের অংশ খাবলে ধরে। এহসানের খোঁচা খোঁচা দাড়ি ওর গলায় বিচ্ছে, সুড়সুড়ি লাগছে খুব। না, আর নিতে পারছে না মেহনুর। আর তার চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে হচ্ছে, কিন্তু সেই শক্তিটুকুও পাচ্ছে না। অবশ হয়ে আছে তার সর্বাঙ্গ। এহসান মেহনুরের সম্পূর্ণ গলায় নিজের ঠোঁট বারবার ছোঁয়াচ্ছে। এহসান এবার কয়েকবার নিজের দাঁত বসিয়ে দেয় মেহনুরের গলায়। এতে মেহনুর কাঁপতে শুরু করে। কাঁপতে থাকে সে। ধীরে ধীরে ওর অচেতন শরীর নিজের আয়ত্তে আসছে। জোরে জোরে শ্বাস নিতে থাকে। এবার একটু শক্তি নিয়ে চিৎকার করে বলে,
আমায় ছেড়ে দিন, কষ্ট হচ্ছে ভীষণ।
মেহনুরের এমন চাপা আর্তনাদ ছেড়ে দেয় এহসান ওকে। এহসান ওকে ছেড়ে দিতে এক লাফে উঠে বসে মেহনুর আর নিজের গলার দিকে তাকায়। স্পষ্ট দেখতে পায় লাল টুকরো টুকরো হয়ে গেছে ওর গলার ফর্সা চামড়া। চোখ বন্ধ করে কয়েকবার বড় বড় শ্বাস নিতে থাকে। মেহনুর নিশ্চিন্তে শুয়ে থাকা এহসানের পানে ছলো ছলো চোখে তাকিয়ে বলে,
আপনি কি আদৌ মানুষ? কি করছেন আপনি আমার সাথে? সারা গলায় রক্ত জমাট বাঁধিয়ে দিয়েছেন।
এহসান দীর্ঘশ্বাস ফেলে বলে,
শুক্রিয়া আদায় কর যে শুধু গলায় রক্ত জমাট বাঁধিয়েছি, সারা শরীরে নয়।
মেহনুর এবার কেঁদে দিবে এমন পরিস্থিতিতে। সে এহসানকে নিজের গাল দেখিয়ে বলে,
দেখুন কি করেছেন আপনি আমার গলা নিজের দাড়ি দিয়ে কিভাবে ক্ষত বিক্ষত করেছেন।
এহসান নিজের দুহাত নিজের মাথার পেছনে নিয়ে আয়েশ করে শুয়ে বলে,
আমার দাড়ি আর অধর দিয়ে তোর সারা শরীর ক্ষতবিক্ষত হওয়ার কথা ছিল, তার বদলে শুধু গাল আর গলাই হয়েছে। তাই শুক্রিয়া আদায় কর বেয়াদব নারী।
এহসানের এমন উত্তর শুনে এবার মেহনুর ঠোঁট ভেঙে কেঁদে ওঠে। কারণ এই কয়েকদিনে এহসান যতই ওকে চড় থাপ্পড় মারুক, কিন্তু তাও এমন আচরণ করেনি। তাই গলা চেপে কেঁদে দেয়। যথেষ্ট চেষ্টা করছে কান্না না করার, কিন্তু তাতেও কাজ হয়নি। এহসান মেহনুরকে কাঁদতে দেখে শান্ত গলায় বলে,
কান্না বন্ধ কর বেয়াদব নারী, নয়তো তোর এই কান্নাকে আমি চিৎকারে পরিণত করব।
এহসানের এমন অসভ্য ইঙ্গিতে কথা বলায় মেহনুর মুহূর্তেই বুঝে যায় এহসান কি বলতে চাইছে। তাই কান্না বন্ধ করে রেগে বলে,
আমি চলে যাচ্ছি এখান থেকে, এশার সাথে থাকবো, আপনার সাথে থাকবো না আমি।
এই বলে মেহনুর যখনই অগ্রসর হয় বিছানা থেকে নামতে, তখনই এহসান ওকে হ্যাঁচকা টানে বালিশে শুয়ে দেয়। মেহনুর কিছু মুহূর্ত পর বুঝে উঠতে পারে কি হয়েছে। এহসান এমন জোরে টান দিয়েছে ওর মাথা ঘুরে গেছে এক প্রকার। মেহনুর সব বুঝতে পেরে যেই না আবার উঠতে যাবে, তখনই এহসান ওর কোমরে হাত রাখে। এই নড়াচড়ায় কামিজ কিছুটা সরে গেছে, তাই এহসানের হাত মেহনুরের উন্মুক্ত কোমরে স্পর্শ করে। এহসান কোনো কিছু না ভেবে সমান তালে সুড়সুড়ি দিতে থাকে মেহনুরের কোমরে। এতে নিজের অনিচ্ছাকৃতভাবে খিলখিলে শব্দ করে হেসে ওঠে। নিজের নারীকে হাসতে দেখে অন্তর অবধি ঠান্ডা হয়ে যায় এহসানের। নিজেও শব্দ করে হেসে ওঠে।
যান, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমার জন্য একটা সুন্দর চমক আছে।
এহসান খুশিতে গদগদ হয়ে ঘরে ঢুকেই কথাগুলো ছুড়ে দিল এক প্রকার মেহনুরের দিকে। বেচারি মেহনুর কাল রাতের পর থেকে লজ্জায় নিজেই কাছে মুখ দেখাতে পারছে না। মনে হচ্ছে এই লজ্জাই তার মনস্ত্র। ছি ছি, কি লজ্জা। সকালে নাস্তা সেরে বিছানা গোছাচ্ছিল সে, তখনই এহসানের এই ঘোষণা। এক পলক তাকিয়ে এহসানের পানে ফের চোখ নামিয়ে দ্রুত বালিশ ঠিক করতে করতে বলে,
আপনার চমক আপনি দেখুন, আমি কোথাও যাব না।
এহসান ধীর পায়ে এগিয়ে এসে মেহনুরের সামনে দাঁড়ায়। ব্যাস, বেচারি মেয়েটার লজ্জা 7 গুণ বেড়ে গেল। এহসানের দিকে তাকানোর সাহসটুকুও পেল না সে। কি করে তাকাবে? যে কাণ্ড কাল রাতে এহসান ঘটিয়েছে, তারপর আর চোখ তুলে দেখা সম্ভব? এহসান ঠোঁটের কোণে এক চিলতে হাসি টেনে বলে,
আমার লজ্জাবতী লতা পাতা, লজ্জা ঝেড়ে ফেলে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
মেহনুর ধীর গতিতে চোখ তুলে তাকালো, সন্দিগণ স্বরে বলে,
কোথায় যাব? এটা
এহসান মৃদু হেসে বলে,
গেলেই দেখতে পাবে।
মেহনুর আর এক মুহূর্ত অপেক্ষা করলো না, কোনো দিকে না তাকিয়ে ধীর পায়ে কাপড় রাখার কক্ষে চলে গেল। একটু খুঁজে বের করলো কালো বোরখাটা, তারপর ধীরে ধীরে গায়ে চড়ালো। কালো পর্দার নিচে সে যেন নিজেকে লুকিয়ে ফেলল, ঠিক যেন রাতের আকাশে মিলিয়ে যাওয়া এক নীরব চাঁদ। নিজেকে সম্পূর্ণ ঢেকে নিয়ে আয়নার সামনে দাঁড়ালো সে। এক মুহূর্তের জন্য নিজেকে অচেনা লাগলো। কালো আবরণে মোড়া মেয়েটা কি সেই? বুকের ভেতর কেমন একটা অজানা শিহরণ খেলল। কোথায় কি নিয়ে যাচ্ছে এহসান? কি অপেক্ষা করছে তার জন্য? মেহনুর তালুকদার বাড়ির গেটে আসতেই একজন মহিলা এসে গাড়ির দরজা খুলে দেয়। গাড়ির দরজা খুলে দিতেই ধীর পায়ে উঠে বসে মেহনুর। বসতে না বসতে এহসান নরম হাতে তার চোখের উপর কালো একটা কাপড় বেঁধে দেয়।
আবার কি? আর
মেহনুর চমকে ওঠে, ফিসফিস করে বলে। এহসান একগাল হেসে কিছুই বলে না, শুধু আলতো করে তার হাতটা নিজের শক্ত মুঠোয় ধরে নেয়। মেহনুর আরও সংকুচিত হয়ে গেল। এই মানুষটার আচরণ মাঝে মাঝে এমন রহস্যময় হয়ে ওঠে যে নিজেকে হারিয়ে ফেলার মতো অনুভূতি হয়।
গাড়ির ভেতর নরম আলো আর হালকা সুবাস ছড়িয়ে আছে। এহসানের কাছ থেকে ভেসে আসা তার শরীরের ঘ্রাণ মেহনুরের মনে এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে দিচ্ছে। সে চুপচাপ বসে আছে, কিন্তু তার শ্বাস প্রশ্বাসের গতি যেন একটু বেড়ে গেছে।
কতক্ষণ?
ফিসফিস করে জিজ্ঞেস করলো মেহনুর। এহসান মৃদু হেসে বলল,
অল্পক্ষণের অপেক্ষা যান, তারপর এমন কিছু দেখবে যা তোমার স্বপ্নেও আসেনি।
গাড়ি এগিয়ে চলছে রহস্যের গন্তব্যের দিকে। মেহনুরের মনে একদিকে ভয়, আরেকদিকে কৌতূহল। সে জানে এহসান যখন কিছু বলে তখন সেটার পেছনে কিছু একটা লুকিয়ে থাকে। আজও কি তেমন কিছু ঘটতে চলেছে? কাপড়ের আড়ালে মেহনুর চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করছে সামনে কি অপেক্ষা করছে তার জন্য। গাড়ি থমকে থেমে যায়। এতে মেহনুরের ভেতরে ধুকপুকানি আরও এক ধাপ বেড়ে যায়। আল্লাহ মাবুদ ভালো জানেন সামনে কি হতে চলেছে। এহসান গাড়ি থেকে নেমে আসে, তারপর দরজা খুলে মেহনুরের হাত ধরে নামিয়ে নিল। আশেপাশে কেমন যেন কোলাহল, মানুষের শব্দ, কিন্তু কোথায় এসেছে সে, কোথায় নিয়ে এলো এই পুরুষ তাকে, কিছুই তো বুঝতে পারছে না। তার দৃষ্টিহীন চোখের সামনে কেবল অন্ধকার, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। এহসান মেহনুরের দু কাঁধে আলতো করে হাত রেখে কয়েক কদম এগিয়ে নিয়ে গেল। তারপর ধীরে ধীরে তার চোখের বাঁধন খুলে দিল। চোখ থেকে কাপড় সরতেই মেহনুরের দুনিয়া উল্টে গেল। মুখ থেকে অস্পষ্ট গলায় বেরিয়ে এলো,
আব্বা।
মেহনুরের মুখ দিয়ে আর শব্দ বের হচ্ছে না, শুধু নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, শরীর অসাড় হয়ে যাচ্ছে, হাত পা কাঁপতে শুরু করেছে, কলেজা মোচড় দিয়ে উঠছে বারবার। তার আব্বা মাটিতে পড়ে আছে, গায়ে রক্তের দাগ, মুখ ফুলে গেছে, চোখের কোণে জমে থাকা শুকনো রক্তের রেখা। তার ছয়জন চাচাকে কিছু লোক শক্ত করে বেঁধে রেখেছে। দাদাজানের দু হাত পেছনে বাঁধা, তিনি হাঁটু গেড়ে বসে আছেন। আর তার ছোট ভাইজান মেহরুবকে মাটিতে ফেলে রাখা হয়েছে। সে নিথর দেহে পড়ে আছে, মুখে এক ফোঁটাও শব্দ নেই। এক পাশে তার ছোট ছোট চাচাতো ভাইগুলো দাঁড়িয়ে কাঁদছে, তাদের মুখে ভয় আর আতঙ্ক। মেহনুরের দৃষ্টি ঘোলাটে হয়ে আসছে, পায়ের নিচে মাটি কাঁপছে, শিরা উপশিরায় ভয় জমাট বাঁধছে।